ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আমি প্রতিনিয়ত ইতালিয়ান ভাষার নতুন নতুন ভিডিও তৈরি করি। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন, ইতালির ভাষা শিখতে চান, তারা সকলে আমার ভিডিওগুলো দেখে ইতালিয়ান ভাষা শিখতে পারবেন বা ইতালিয়ান ভাষার প্রতি ধারণা আনতে পারবেন, কিভাবে সহজেই শিখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলতে চাই, ভিডিওটা দেখে ভালো লাগলে, কিছু শিখতে পারলে অবশ্যই একটি লাইক দিবেন, একটি কমেন্ট করবেন। তো আমাদের এখানে প্রথমে আমরা বাক্য শুরু করব। আজকে বেশ বেশ কিছু দরকারি বাক্য শেখাবো। যেমন প্রথমে রেখেছি তোমার নাম কি। কাউকে যদি আমরা জিজ্ঞাসা করি যে তোমার নাম কি, তখন আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কোমেতি কিয়ামি। কোমেতি কিয়ামি মানে হচ্ছে আপনার নাম কি বা তোমার নাম কি। এখন আপনাকে একজন নাম জিজ্ঞাসা করতেই পারে বা আপনিও কাউকে করতে পারেন। কিভাবে বলবেন? কোমেতি কিয়ামি মানে তোমার নাম কি। এখন ধরুন আপনার নাম সাগর, আপনি বলবেন যে আমার নাম সাগর। এটা বলতে হলে আপনাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ইল মিও নোমে সাগর। ইল মিও নোমে সাগর, আমার নাম সাগর। যেমন আমার নাম তন্ময়, ইল মিও নোমে তন্ময়, বা আমি বলতে পারি ইল মিও নোমে তপু, আমার নাম তপু, আমার নাম তন্ময়, আমি এভাবে বলবো। তো মেয়েরা বলবেন মি কিয়ামো রাবেয়া, মি কিয়ামো সাদিয়া, এইভাবে বলবেন। তো ধরুন আমি আপনাকে প্রশ্ন করলাম তুমি এখন কি করবে বা আপনি এখন কি করবেন, আমরা বাংলাতে এইভাবে বলি। তো এটা জিজ্ঞাসা করতে হলে আমাদেরকে ইতালিয়ান বলতে হবে কজা ফারাই আদেসো। কজা ফারাই আদেসো মানে তুমি এখন কি করবে বা আপনি এখন কি করবেন। এটা বোঝার জন্য, এই বাক্যটা বোঝার জন্য আপনাদেরকে আগে শব্দ শিখতে হবে। কজা মানে কি, ফারাই মানে কি, আদেসো মানে কি, অবশ্যই আগে শব্দগুলা শিখবেন। তো আপনাকে কেউ বলল যে কজা ফারাই আদেসো, ধরুন আপনি বলতেছেন আমি এখন ঘুমাবো। আমি এখন ঘুমাবো, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান বলতে হবে আদেসো দর্মির। আদেসো দর্মির মানে আমি এখন ঘুমাবো। আদেসো মানে এখন, দর্মির মানে আমি ঘুমাবো, তাহলে আদেসো দর্মির।
এরপর আছে কি, এখানে নতুন কে এসেছে। ধরুন আপনারা ইতালিতে এসেছেন, কত লোকজন এসেছেন, বেশ কিছু লোকজন। তো আপনাকে কেউ এসে বলতেছে কি arrivato nuovo qui, কি arrivato nuovo qui। বাক্যটা যেহেতু বড় আমি ওয়ার্ডগুলাকে আলাদা করে দিচ্ছি। এটার মানে হবে এখানে নতুন কে এসেছে বা কে এখানে নতুন এসেছে। ভিউয়ার্স, আমরা বলেছি কি কি, কি মানে কে, ইতালিয়ান ওয়ার্ড কি, এটার বাংলা হবে কে, arrivato মানে এসেছে, কি arrivato কে এসেছে, কোথায়, nuovo মানে নতুন, কে এসেছে নতুন, কি এ arrivato nuovo কে এসেছে নতুন, কোথায় এসেছে, কুই, কুই মানে এখানে, মানে কে এখানে নতুন এসেছে। আমি একটা বাক্যকে 5 বার 10 বার 20 বারও বলবো, বাট আপনারা বাক্যটাকে সুন্দরভাবে মুখস্থ করে তারপরে ভিডিও থেকে বের হবেন। তো এখানে আছে কি, আমরা 5জন নতুন লোক। ধরুন আপনারা একটা ক্যাম্পে 5জন নতুন লোক আছেন, তো এটা বলতে গেলে আপনাকে বলতে হবে siamo cinque nuove persone, siamo cinque nuove persone। Viewers, আগে ইতালিয়ান ওয়ার্ডগুলা শিখবেন, বারবার বলি। এখানে দেখুন সিয়ামো, সিয়ামো মানে আমরা, ইতালিয়ান ওয়ার্ড সিয়ামো, এটার বাংলা হবে আমরা, চিঙ্কুয়ে মানে পাঁচ, সিয়ামো চিঙ্কুয়ে আমরা পাঁচ, নুওভে বা নুওভো মানে নতুন, পেরসোনে মানে লোক, নুওভে পেরসোনে মানে নতুন লোক বা নতুন মানুষ। সিয়ামো চিঙ্কুয়ে নুওভে পেরসোনে, আমরা পাঁচজন নতুন লোক। এখন পাঁচজন না হয়ে সাতজনও বলতে পারেন, 10 জনও বলতে পারেন, এখানে সংখ্যাটা আপনি আলাদা করে দিবেন। পরবর্তীতে আমরা রেখেছি তুমি আমার সাথে আসো। কাউকে আমি বললাম যে আপনি আমার সাথে আসুন, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো tu vieni con me, tu vieni con me মানে তুমি আমার সাথে আসো। এখানে তু মানে তুমি, ভিয়েনি মানে আসো, তু ভিয়েনি তুমি আসো, কোন মানে সাথে, মে মানে আমার, তু ভিয়েনি কোন মে তুমি আমার সাথে আসো। এরপর ধরুন আপনাকে সাথে নিয়ে গেল, এরপর আপনাকে বলতেছে যে তোমার বয়স কত, মানে আপনাকে জিজ্ঞাসা করলো যে আপনার বয়সটা কত। এটা কিভাবে করবে বা আপনাকে করলো আপনি কিভাবে বুঝবেন, আপনাকে জানতে হবে তোমার বয়স কত। এটার ইতালিয়ান হবে কুয়ান্তি আন্নি I, কুয়ান্তি আন্নি I মানে তোমার বয়স কত। বা অনেকে আমরা বলতে পারি যে কুয়ান্তো আন্নি I, কুয়ান্তো বা কুয়ান্তি মানে কত, আন্নি আই তোমার বয়স।
এখন আমাকে যদি কেউ বলে যে কোয়ান্তিয়ান নিয়ে আয়, আমি এইভাবে বলবো আমার বয়স 21 বছর। যদি আপনার বয়সটা 21 বছর হয়ে থাকে আপনি বলবেন অ ভেন্ত উন আন্নি, বা আমরা বলতে পারি অ ভেন্তুনো আন্নি। ভেন্ত উনো মানে 21, আন্নি মানে বয়স। এখানে অ মানে আমার, আমার 21 বয়স। বাট আপনি যদি বলেন অ ভেন্তুনো আন্নি, এটার মানে বোঝাবে আমার বয়স 21 বছর। আমার বয়স তার 21 দিন হতে পারে না। এরপর ধরুন আপনাকে আমি প্রশ্ন করলাম তুমি এখানে কেন এসেছো, বা আপনাকে আপনার বস আপনাকে জিজ্ঞাসা করলো পেরকে তু ভিয়েনি কুই, পেরকে তু ভিয়েনি কুই মানে তুমি এখানে কেন এসেছো বা আপনি এখানে কেন এসেছেন। পেরকে মানে কেন, তু তুমি, ভিয়েনি এসেছো, কুই এখানে, কেন তুমি এসেছো এখানে, এটা আপনাকে জিজ্ঞাসা করলো। আপনি উত্তরটা দিয়ে দিলেন। উত্তরটা দিয়ে দিলেন বললেই তো আর হবে না, আপনি জানেন না ভাষা, তো আপনাকে আগে শব্দ শিখতে হবে, তারপর বাক্য শিখতে হবে। এখন আমরা 10টা শব্দ শিখাবো। যেমন ইতালিয়ান শব্দ তুত্তো। তুত্তো মানে হচ্ছে সব, সব, সব কিছু, এই সবটা হচ্ছে তুত্তো। এরপরে আছে সমস্যা। অনেক সময় আমাদের অনেক সমস্যা হয়, তো সমস্যা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় প্রবলেমা। ইতালিয়ান শব্দ প্রবলেমা মানে হচ্ছে সমস্যা। পরবর্তীতে আমরা রেখেছি সঠিক, সঠিক ভুল। তো এই সঠিক এটাকে আমরা বলবো কোররেত্তো। ইতালিয়ান শব্দ কোররেত্তো মানে হচ্ছে সঠিক। আবার কোন একটা জিনিস ঠিক ভুল, এই ঠিককে আমরা বলি ওকে, ওকে মানে ঠিক। এরপর আছে কি খেলা। খেলা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় জকো। ইতালিয়ান শব্দ জকো, জকো মানে খেলা। খেলার পরবর্তীতে এখানে আমরা রেখেছি মহিলা। ভিউয়ার্স, আমরা বাংলাতে মহিলা বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দন্না। ইতালিয়ান শব্দার্থ দন্না, দন্না মানে মহিলা। মহিলার পরে আমরা এখানে রেখেছি ভাই। আমরা বাংলাতে ভাই বলি বা অনেকে দাদা বলি, অনেকে আছে আমরা বাংলাদেশে বলি। তো এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফ্রাতেল্লো। ইতালিয়ান শব্দ ফ্রাতেল্লো মানে হচ্ছে ভাই।
পরবর্তীতে আছে কি ভালো। ভালো একটা জিনিস ইংরেজিতে আমরা যেমন গুড বলি, তো এটার ইতালিয়ান কি হবে? ইতালিয়ান আমরা বলবো বেনে। বেনে মানে হচ্ছে ভালো, অ্যান্ড ফ্রাতেল্লো মানে হচ্ছে ভাই। এর পরবর্তী শব্দটি আছে ফল। আমরা যে ফল বলি ফ্রুট, এটার ইতালিয়ান হবে ফ্রুত্তা, একটু ডিফারেন্ট। ইতালিয়ান শব্দ ফ্রুত্তা, ফ্রুত্তা মানে ফল। ফলের পরবর্তীতে আমরা এখানে রেখেছি অনেক। ধরুন অনেক জিনিস আমরা অনেক বলতে পারি, অনেক কাজ, অনেক টাকা, অনেক লোকজন, অনেক, এটাকে আমরা বলি মোলতো। মোলতো মানে অনেক। তবে অনেক এটাকে আমরা অনেক ক্ষেত্রে মোলতি বলি, অনেক ক্ষেত্রে মোলতা বলি, এমনটা আমরা সাউন্ড বলে থাকি। বিভিন্ন আর্টিকলের জন্য আমাদের সাউন্ডটা চেঞ্জ হয়। তো যাই হোক, পরবর্তীতে আমরা রেখেছি কি ধন্যবাদ। ধন্যবাদ এটাকে ইতালিয়ান আমরা বলবো গ্রাৎসিয়ে। ইতালিয়ান শব্দ গ্রাৎসিয়ে মানে ধন্যবাদ। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড ভিডিও ভালো না লাগলে শিখতে পারবেন না। একজনের ভিডিও যদি দেখে ভালো না লাগে তাহলে শিখতে পারবেন না, সেটা আমার ভিডিও হোক বা অন্য ভিডিও হোক। তো যাই হোক, অনেক কথা বললাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।